বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ আসল্লাহহু আলাইহি উসাল্লাম যখন হিজরত করিয়ে মদিনায় গেলেন আল্লাহনবীকে দেখবার জন্য হাজার হাজার মানুষ চলে এলো সবাই শুনতে পাইল মুহাম্মদ নামে একজন নবী মক্কা থেকে মদিনার মধ্যে আসছে গড় সেরে বাড়ি সেরে সব সম্পদ সারিয়ে চলে আসছে আল্লাহনবী রহমা তুল্লিন আলামিনকে দেখবার জন্য সবাই চলে আসছে আল্লাহনবীকে কেউ হাদিয়া দেয় আবার কেউ শূন্য হাতে এসে আফসোস করে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে কিছুই দিতে পারলাম না আল্লাহ নবী বলল হে মদিনাবাসী এই দুনিয়ার মধ্যে আমার মা নাই এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই আমি এতিম নবী মক্কার লোকের আমাকে তারাইয়া দিছে আমি গড় সেরে বাড়ি সেরে সম্পদ সেরে সৈন্য হাতে আসছি আমি একটা কোনো কিছু আনতে পারি নাই হ্যাঁ মদিনার লোকেরা আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না শুধু একটা কথা বলবো মক্কার লোকেরা আমাকে কষ্ট দিয়েছে মক্কায় পারি নাই গেছি লোকেরা আমাকে কষ্ট দিয়েছে হ্যাঁ মদিনার লোকেরা তোমরা কি আমাকে কষ্ট দিবা যদি তোমরা আমাকে কষ্ট দাও তোমাদের মদিনায়ও থাকবো না এই দুই চোখ দিয়া এই দিকে দেখি সেই দিকে আমি চলে যাব। মদিনার লোকেরা রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলি মক্কার লোকেরা আপনাকে কষ্ট দিতে পারে তাই লোকেরা কষ্ট দিতে পারে আমরা আপনাকে কষ্ট দিব না আমরা তো আপনার জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিব আল্লাহর নবী শূন্য হতে মক্কা সারিয়া গেলেন আল্লাহর নবীর জন্য মদিনাবাসী হাদিয়া নিয়ে আসতেছে কেউ বালিশ নিয়ে আসে কেউ কম্বল নিয়ে আসে কেউ চাদর নিয়ে আসে কেউ খাবার নিয়ে আসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলেজীয়াৰ টুকুৰা ছট্ট সন্তান তাকে নিয়ে বিশ্বনবীকে দেখবার জন্ম আছিলেন আন আচলা দি আল্লাহত আল আনহুৰ মা আল্লাহ নবীকে দেখবার জন্ম আসলেন আশার পর আল্লাহর পয়াগম্বৰৰ দেখি তাকাইয়া চোখৰ পৰি গলো চাৰিয়া চাৰিয়া কান্দি দে আল্লাহর পায়াগম্বৰ বলে মা তুমি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কান্দ বলো ও রহমাতুল্লিল আলামী আপনার মতো সুন্দর মানুষ দুনিয়ার জমিনে আর আমি দেখি নাই এমন সুন্দর মানুষ আর দুনিয়ায় নাই এমন সুন্দর মানুষটারে আবার কেমনে তারাইয়া দেয় তারা কি মানুষ নাকি জানোয়ার আপনার মতো এমন সুন্দর মানুষকে আবার মানুষ কষ্ট দিতে পারে নাকি ও রহেমাতুল্লি আল আমি নামি এই জন্য আমি আপনার জন্য কোনো হাদি আনতে পারি নাই আল্লার পায়গম্বর বলে মারে কোনো হাদিয়া লাগবে না আনাসের মা বলে ও রহমাতুল্লিন আলামিন আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি ও রহমাতুল্লিন আলামিন আমি আপনাকে কি দেব আমার কাছে দেওয়ার মতো কিছু নাই আমি গরিব মা শূন্য হাতে আপনাকে দেখবার জন্য আসলাম ও রহমাতুল্লিন আলামিন এই যে আমার ছোট্ট সন্তানটা দেখতেছেন এই সন্তানটা থেকেও আমি আপনারে বেশি ভালোবাসি একটা মা কিন্তু তার সন্তানকে জীবন বেশি আনাসের মা আমার সন্তানটা থেকে আমি আপনারে বেশি ভালোবাসি নবী গ আমি আমার সন্তানটাকে আপনাকে হাদিয়া দিয়া দিলাম আল্লাহ নবী বলে রে আনাসের মা তোমার এই ছোট্ট সন্তান আমি নিয়ে কি করব ও রহমাতুল্লিল আলামিন সে সারা জন্ম আপনার খেদমত করবে এখন ছোট এখন আপনার বড় বড় খেদমত করতে পারবে না এখন আপনার মেসুক টাকাইয়ে দিতে পারবে আপনার ওজুর পানিটা টাকাইয়ে দিতে পারবে আপনার জুব্বা মমরক টাগাই দিতে পারবে নবীগ যখন বড় হবে বড় বড় খেদমত গুলো করবে চিন্তা করে দেখেন আনাসের মা আল্লাহ নবীকে কত ভালোবাসে আনাসরাদি আল্লাহ তা আল্লাহুকে হা দিয়ে দিয়ে দিছে তারা মানে মা তার সন্তান থেকে আল্লাহর পায়গাম্বরকে বেশি ভালোবাসে আনাসরাদি আল্লাহ তা আল্লাহ একদিন দুই দিন নয় দীর্ঘ দশ বছর পর্যন্ত বিশ্ব নবী মোহাম্মদ রসূরুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিউসাল্লামের ক্ষেতমত করেছেন আনাসরাদি আল্লাহ তা আল্লাহ বলেন একবার আল্লাহর পয়াগাম্বর আমাকে বাজার করবার জন্য পাঠাইলেন আমি বাজার করবার জন্য বের হয়ে গেলাম বাজারে যাইতেছি হঠাৎ করে তাকে দেখে মদিনার ভালো করে খেলাধুলা করতেছে আমার খেলাধুলার বয়স আমিও তাদের সাথে খেলাধুলার মধ্যে মজিয়া গেলাম বাজারের কথা একদম ভুলে গেলাম বেলা গরাইয়া দুপুর হয়ে গেল বেলা বিকাল হয়ে গেল আমি বাজারের কথা বলিয়া গেলাম আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেল বুঝলাম না ছেলেটাকে পাঠাইলাম বাজার করবার জন্য কোন ইহুদিরা তাকে আবার আক্রমণ করলো নাকি এখনো তো মদিনার মধ্যে এহুদিরা আছে আক্রমণ করলো নাকি বিপদ হলো নাকি আল্লাহ নবী রহমাতুল্লিন আলামিন ঘর থেকে বের হয়ে গেলেন আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে গিয়া দেখে আনাস মদিনার বালকদের সাথে খেলাধুলা করতেছে আল্লাহ নবী রাগ করলেন না আল্লাহ নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখতেছে আনাস বলেন হঠাৎ করে আমার সকাল্লার পয়গাম্বর দিকে চলে গেল তাকাইয়া দেখি আল্লাহর পয়গাম্বর আমার দিকে তাকাইয়া রইছে আমার কলিজা যেন গলার মধ্যে চলে আসে হঠাৎ মনে পড়ছে কিরে সেই সকাল বেলা আল্লাহ নবী আমাকে বাজার করবার জন্য পাঠাইল আমি একদম বলেই গেলাম এখন নবীকে দেখে আমার মনে পড়ছে আজকে নবী আমাকে সারবে না মনে হয় ঘরে সবাই উপবাস আমাকে পায়গাম্বার আজকে কঠিন শাস্তি দিবে এবার

আল্লাহর কসম আল্লাহর কসম ওই যে আল্লাহর পয়গাম্বর আমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিছে ওই একটা মুস্কি হাসিতে আমার গোটা জীবনটা পরিবর্তন হয়ে গেছে নবীর একটা হাসিতে আমার জীবনটাই পরিবর্তন হয়ে গেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একদিন বলে আনাস নবীর বাড়িতে থাকো কি খাও না খাও জানি না একবার আনাস আসরা দিয়ে আল্লাহ আলান মাকে দেখবার জন্য বাড়িতে আসলেন মাকে দেখবার জন্য বাড়িতে আসার পরে মা বলে আনাস কি খেয়ে আসছো আনাস রাদি আল্লাহ তালান হো চোখের পানিগুলো সারিয়ে দিছে মা বলে কেরে আনাস তোমার চেহারা শুকনা শুকনা দেখা যায় কোনো কিছু খাও নাই নাকি আনাস কোনো কথা বলে না আনাস কি খাইছো বলো আনাস হেকমত খাটাইয়া বলে মা আমি নবীর বাড়িতে থাকি আমার পয়গম্বর খাইলে আমি খাই আর আমার পয়গম্বর না খাইলে আমি না খাইয়ে থাকি মায়ের বুঝতে পাকি নাই আমার সন্তান মনে হয় কোনো কিছু খায় নাই আনাস রাধি আল্লাহ তালানপুর মা বলে বাবা কি খাইছো বলো আনাস কোনো কথা বলে না মা বলে বাবা বল আমি না তোর মা তোর দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছি দুই বছর দুধ পান করাইছি আমার কাছে সত্যি কথা বল আনাস রাদি আল্লাহতাল আনহু বলে মা সত্যি বলতে গেলে আজকে তিন দিন ধরে আল্লাহর পয়াগাম্বরে ঘরের মধ্যে আগুন ধরে না। নবীও না খাওয়া আমিও না খাওয়া আনাস রাদী আল্লাহতাল আনহুর মা বলে ও বাবা না যা বহুদিন ধরে আল্লাহর পয়াগম্বররা আমি দেখি না একটু জানা পয়গম্বরকে দাওয়াত দে আজকে রাত্রেবেলা আমি আমার নবীকে খাবার খাওয়াবো আমার নবী আমার ঘরে একবেলা খাবার খাবে বাবা যা আমার নবীকে গিয়া দাওয়াত দে আর আমি আল্লাহর পায়গাম্বরে প্রাণ ভরিয়া দেখব আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া বলল ও রাহমাতুল লিল আলামিন আমার মা আপনাকে দাওয়াত করেছে আজকে রাতে বেলা আমার বাড়িতে যাবেন আপনাকে একবেলা খাবার খাওয়াবে আল্লাহর নবী বলে আনাস তুমি কি তোমার মাকে গিয়া বলছো তিন দিন ধরে আমার ঘরে সুলাই আগুন ধরে না আনাজ বলু ও রহমাতুল্লিন আলামিন আমি বলতে চাই নাই আমার মা বারবার আমাকে জিজ্ঞাসা করেছে জোর করে আমার কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছে যদি আমি না বলি আমার মা কষ্ট পাবে এই জন্য আমি আমার মাকে বলে দিয়েছি আল্লাহর পায়ে আমার বললো ঠিক আছে যাও রাত্রিবেলা আমি তোমাদের বাড়িতে যাব আনাজ দৌড়াই আসিয়া বলে মা রান্না বান্না করো আমার নবী রহমাতুল্লিন আলামিন আসবে নাজুবে মা মনে মনে চিন্তা করে হারে আমি আমার নবীকে আজকে দেখতে পারবো বহু দিন ধরিয়া নবীকে দেখি না নবীর চেহারা দেখলে ক্ষুদা দূর হয় নবীর চেহারা দেখলে কষ্ট দূর হয় বহু দিন ধরিয়া নবীকে দেখি না আজকে রহমাতুল্লিল আমি নাজবে আমি ভালো করিয়া দেখব আনাসের মা রান্না বান্না কমপ্লিট করি অপেক্ষা করতেছে এছাড়া নামাজের পরে আল্লাহর পয়গাম্বর আসবে কোনো আসে না আনাস রাজি আল্লাহ হু দরজার মধ্যে দাঁড়ানো মা কাদের মধ্যে থোতাটা দিয়া দাঁড়াইয়া রয়েছে মা আর সন্তান অপেক্ষা করতেছে আল্লাহর পয়গাম্বর আসবে হঠাৎ করে দেখা যা আল্লাহর পয়গাম্বর আসতেছে ওই দিন ছিল আকাশে পূর্ণিমার চাঁদ আর নজরুল আল্লাহ তাআলা বলে রে সন্তান আমার আমাদের নবী এত সুন্দর ওই যে আকাশে চন্দ্র দেখা যায় আমার নবী চন্দ্র থেকেও বেশি সুন্দর رحمتুল লিল আলামিন আস্তেছেন জয়া ইবনে সামুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কি চন্দ্রের রাতে দেখলাম পূর্ণিমার চাঁদের রাতে দেখলাম আল্লাহর কসম করে বলি আকাশের চন্দ্র তিন এমন সুন্দর ওই চন্দ্র থেকে আমার পয়গম্বর বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বেশি সুন্দর হজরত হজরত জায়দ রাদি আল্লাহ বলেন আমার নবী আকাশের চন্দ্রের চাই বেশি সুন্দর ছিল আকাশের চন্দ্রের মধ্যে দাগ আছে আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই আল্লাহ নবী আসতেছে আনাস রাদি আল্লাহ তালুর মা বলে আনাস দেখ আকাশে একটা চন্দ্র আছে আকাশের চন্দ্র থেকে আমার নবীকে হাজার গুণ বেশি সুন্দর দেখা যায় বাড়িতে চলে আসলো আনাসের মা খাবার দাবার দিল আল্লাহর পয়গাম্বর এত সুন্দর না আলামিন খাবার খাইলে খাবার খাওয়ার পরে আনাসের মা বলে ও রহমাতুল্লিন আলম আপনার গরিব আমরাও গরিব কখনো কখনো আপনার ঘরে তিন দিন ধরিয়ে রান্না বান্না হয় না কখনো সাত দিন ধরিয়ে আপনার ঘরে রান্না বান্না হয় না তখন এক মাস পর্যন্ত আপনার চলে আগুন ধরে না ও রহমাতুল্লিন আলমিন একটু আমার আনাসের জন্য দোয়া করেন আল্লাহ তালা যেন আমার আনাসকে দনি বানাইয়া দেয় আল্লাহ নবী বলে ও মা ধনী হইলে কি হবে বলে রহমাতুল্লিল আলামিন আমার আনাস যদি ধনী হয় তাহলে আপনাকে আমরা ভালো ভালো খাবার খাওয়াইতে পারব মায়ের কত আশা সন্তান ধনী হইলে নবীকে খাবার খাওয়াবে আল্লাহর পয়গম্বর বলে মা ও আনাসের মা তুমি নিজেই তোমার সন্তানের জন্য দোয়া করো কারণ মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন দোয়া করুক আরবর দোয়া করুক মা দোয়া করলে মুহূর্তের মধ্যে কবুল বিশ্বনবী বলেন সালা সুদ দাওয়াতিন মুস্তাজাবাদুল না সাকাফিহিনা দাওয়াতুল ওয়ালীবাদ দাওয়াতুল মুসাফির দা আতুল মাজলুন তিন বেক্তের দোলনা দরবারের মুহূর্তের মধ্যে কবুল হয় এক নম্বর মা বাবার দোয়া মা বাবা গরিব হোক অশিক্ষিত হোক গণ্ড মুরক্ক হোক মা বাবার দোয়া করতে দেরি বর দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে কবুল হয় এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম বল আনাসের মা তুমি তোমার সন্তানের জন্য দোয়া করো আমি আমিন বলবো তুমি মা দোয়া করতে দেরি হবে আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না আনাসের মা দোয়া করেছে আল্লাহ এমন ভাবে কবুল করেছে আনাসকে আল্লাহ তাআলা দনি বানাইয়ে দিছে এই জন্য দনি হওয়ার জন্য পীরের কাছে যাওয়া লাগবে না ما ببرك استيدوانا أبا أما دواء كنت ذي ريحو الله تلدوني بنيني دي بي أيها المبشرة بمحمد صلى الله عليه وسلم بل أيها السعاب بل رسول الله صلى الله عليه وسلم في ليلة الإدحيان عليه حلة حمراء فجعلت أنظر إليه وإلى القمر فله عندي أحسن من القمر وإيه سعاب بل حضرت جايد رضي الله تعالى عنه বলেন হজরত জাবের আদি আল্লাহ তালহ বলেন একদিন পূর্ণিমা রাতে আমি আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে দেখলাম একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আবার নবীর দিকে তাকাই আবার আকাশের সাদের দিকে তাকাই আবার নবীর দিকে তাকাই পালাহু আইন আহসারু মিনাল কমারি আল্লাহর কসম আল্লাহর কসম আকাশে যে চন্দ্র ছিল ওই চন্দ্র থেকে আল্লাহর পয়গম্বরকে হাজারো লক্ষ গুণ বেশি সুন্দর দেখাইতেছিল এমন সুন্দর নবী আর দুনিয়ার মধ্যে পাবে না এই নবীকে আবু জেহেল চিনতে পারে নাই আবু জেহেল বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামকে কষ্ট দিয়েছে আবু জেহেল আল্লাহর পয়গম্বরের মাথার উপরে পাথর পর্যন্ত মেরেছে আরে জালে আল্লাহর পায়গাম্বর বলে তিন নবী মা বাবা নাই কারো সাথে দুশ্মনী করে নাই মক্কাল নোকারি আল্লাহ উপাধি দিয়েছে আল্লাহর নবী পাহাড়ের গুহার মধ্যে সাজদায় পড়িয়া কাঁদতেছিল জালেম আবু জাহেল উপর থেকে পাথর মাথার মধ্যে মেরে দিয়েছিল আল্লাহর নবীর মাথা ফাটিয়া রক্তক্ষরণ হয় আকাশ কাঁদে বাতাস কাঁদে রহমাতুল লিল আলামিনের কষ্টের কারণে কিন্তু জালেমের অন্তরে বিন্দু পরিমাণ মায়া হয় নাই এই জন্য নবীর আদর্শ আদর্শিত হাও নবীর সন্ন্যাতের আমল করো কপাল খুলিয়া যাবে দুনিয়া সুন্দর হবে পরকাল সুন্দর হবে আমার নবী সাল্লাম বলেন মান আহ্বানি কান ফিল জান্নাহ যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো আর যে আমাকে ভালোবাসলো আমি নবীর সাথেই জান্নাতে যাবে যে আমি নবীকে ভালোবাসে সে আমি নবীর সাথেই জান্নাতে